ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসার বার্তা দেয় ক্ষোভ ছাত্র আন্দোলনের কর্মীরা। মেহেদী হাসান।
যদি ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ভর্তিও হয়ে যায়, তারপরও গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাস্তবায়নের দাবিতে আমাদের ছাত্রলীগের লড়াই কখনো থেমে যাবে না।
এবার বিজয় দিবসকে ঘিরে মহা আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ ও ছাত্রলীগ একসাথে মাঠে নামবে বলে জানা যায়।
আওয়ামী লীগের ছাত্র লীগই যথেষ্ট। আমি চাই আওয়ামী লীগ আসুক, আওয়ামী লীগের গুণগান গাইছি আমি। আগে গরিব মানুষ ভালো ছিল না, অনেক খাইয়ে পড়ে অনেক ভালো ছিল।
তবে রাজনীতিবিদরা মনে করছে এবার আওয়ামী লীগ ও ছাত্রলীগ একসাথে মাঠে নামলে রাজপথ ভয়ঙ্কর রূপ দেখা দিবে।
আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
তাছাড়াও সজীব ওয়াজেদ জয় নেতাকর্মীদের নির্দেশ করেন ষোলোই ডিসেম্বর যেন তারা রাজপথে থাকে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
তবে সাধারণ মানুষ সারজিস আলমের প্রতি ক্ষিপ্ত হয়েছেন।
এই সার্জিস, এই হাসনাতের জন্য আমরা আন্দোলন করছি। এই সার্জিস কেন আমাদের বিরোধী?
তারা দাবি করেন সারজিস আলম আওয়ামী লীগ ও ছাত্রলীগ থেকে উঠে এসে কিভাবে ছাত্রলীগের বিপক্ষে যায়। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন দেশে আওয়ামী লীগ ও ছাত্রলীগ থাকা প্রয়োজন কিনা তা জানান কমেন্টে।